রাঙামাটি তীরন্দাজ ধারাবাহিকে ধামাকাদার নতুন প্রোমো। পুজোর মধ্যে মৃত্যুর মুখ থেকে রাঙাকে উদ্ধার করলো একলব্য। নতুন প্রোমোতে আপনারা দেখতে চলেছেন একলব্যের জীবন থেকে আহিরি রাঙাকে সরিয়ে ফেলার জন্য আহিরি ঘরের মধ্যে তার ভাড়া করা লোকেদের সঙ্গে কথা বলে। সেখানে আহিরি বলে ওঠে, আজকে রাঙা পুজোর জন্য নদী থেকে জল আনতে যাবে, আর সেই সুযোগটাকে কাজে লাগিয়ে তোমাদের কি করতে হবে তোমরা ভালো করে জানো। এই সকল কথা আড়াল থেকে পাঞ্চালি শুনতে পায়, আর পাঞ্চালি শোনা মাত্রই চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, রাঙার বিপদ, আমাকে যেভাবে হোক রাঙাকে বাঁচাতে হবে। এই কথাগুলো ভেবে সঙ্গে সঙ্গে একলব্যের কাছে ছুটে যায় আর একলব্যের কাছে গিয়ে বলে ওঠে, ভাই তোকে এক্ষুনি রাঙার কাছে যেতে হবে, রাঙার বড় বিপদ, আহিরি আজ রাঙাকে শেষ করে দেওয়ার প্ল্যান করেছে, রাঙা নদীর ঘাটে জল ভরতে গেছে, তুই এক্ষুনি সেখানে যা। এই কথা শুনে একলব্য চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে একলব্য ছুটে সেই নদীর দিকে যেতে লাগে। অন্যদিকে দেখা যায় একলব্যের মা সহ রাঙা গ্রামের লোকেদের নিয়ে সেই নদীর ঘাটে জল ভরতে যায় পুজোর জন্য। রাঙা কলসি নিয়ে নদীতে নামতে যাবে, সেই সময় জলের মধ্যে থেকে কেউ একজন রাঙার পা ধরে টান দেয় আর সঙ্গে সঙ্গে রাঙা সেই পানির মধ্যে পড়ে যায়। এদিকে আইরির ভাড়া করা গুন্ডাদের মধ্যে আরেকজন রাঙার পায়ের মধ্যে ভারী কিছু বেঁধে দেয় আর সঙ্গে সঙ্গে তারা সেখান থেকে চলে যায়। এদিকে রাঙা পানির মধ্যে ডুবে যাচ্ছে, এটা দেখে একলব্যের মা অবাক হয়ে যায় আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, রাঙা তুই তো গ্রামের মেয়ে, তুই কেন সাঁতার পারছিস না? আর এদিকে রাঙা জলের মধ্যে থেকে চিৎকার করে বলতে থাকে, ভালো মা আমি উঠতে পারছি না, আমারে বাঁচা, কেউ আমারে পা ধরে নিচের দিকে টেনে নিয়ে যাচ্ছে। এই কথা শুনে একলব্যের মা ভয় পেয়ে যায়। আর ঠিক সেই সময় একলব্য সেখানে এসে হাজির হয় আর রাঙাকে ডুবে যেতে দেখে সে সঙ্গে সঙ্গেই সেই পুকুরের মধ্যে ঝাঁপ দেয় আর রাঙাকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসে। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের নতুন প্রোমোতে।